বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার কারা? এই প্রশ্নটি আমাদের অনেকের মধ্যেই আছে। বন্ধুরা, ইউটিউব থেকে যে কিছু করা যায় তা এই 10টি চ্যানেলকে না দেখলে বোঝা যায় না। পৃথিবীর অন্য অন্য দেশে ইউটিউব একটি ক্যারিয়ার হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে ইউটিউব তেমন একটি জায়গা করতে পারেনি। তবে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন 10 জন ইউটিউবারের কথা বলবো যারা প্রতি মাসে শুধুমাত্র ইউটিউব থেকে 50 থেকে 60 লাখ টাকা করে ইনকাম করে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই 10টি চ্যানেল ছাড়াও বাংলাদেশে আরো অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে। যেহেতু 10টি চ্যানেলের লিস্ট করছি, তাই সব চ্যানেল এই লিস্টে জায়গা পাবে না এবং এই লিস্টে কোনো গ্রুপ চ্যানেল ইনপুট করা হয়নি, যেমন সময় টিভি কিংবা যমুনা টিভি। শুধুমাত্র ব্যক্তিগত ইউটিউব চ্যানেলগুলিকে নিয়ে এই লিস্টটি তৈরি করা হয়েছে। এবং আপনার পছন্দের ইউটিউবারটি এই লিস্টে আছে কিনা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 10 নম্বর অবস্থানে রয়েছে মায়াজাল। মায়াজালকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। মায়াজাল মূলত রহস্য রোমাঞ্চ এবং আনকমন ভিডিও তৈরি করে থাকে, যা দর্শকরা খুবই পছন্দ করে। মায়াজাল ইউটিউব শুরু করেছিল 2017 সালে। বর্তমানে মায়াজাল চ্যানেলে 1 কোটিরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, মায়াজাল প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক 3500 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 4,20,000 টাকা।
তাদের আবিষ্কারের মাত্রা এখন এতটাই ছাড়িয়ে যাচ্ছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে এগুলো কি।
9 নম্বর অবস্থানে রয়েছে ওমর অন ফায়ার। আপনারা অনেকেই ওমর অন ফায়ারের ভিডিও দেখেছেন। সে বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। তার ভিডিওগুলি মানুষ দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সে ইউটিউব শুরু করেছিল 2022 সালে। বর্তমানে এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 37 লাখেরও বেশি। সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক 3800 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 4,50,000 টাকা।
সিভারলি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে, অন্তরে লাগছে। নেক্সট সিভারলির সামনে যামু তো গাড়ি নিয়া, পেমেন্ট দিছে না।
8 নম্বর অবস্থানে রয়েছে সেমজুন। এই চ্যানেলটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনি অনেক টেক রিভিউ পেয়ে যাবেন। সে মূলত গ্যাজেট এবং স্মার্টফোন নিয়ে ভিডিও তৈরি করে থাকে। আপনারা যারা স্মার্টফোন পছন্দ করে থাকেন তারা হয়তো এই চ্যানেলের ভিডিও দেখেছেন। সে ইউটিউব শুরু করেছিল 2015 সালে। বর্তমানে চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 37 লাখেরও বেশি। যাই হোক, সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক 4000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 4,80,000 টাকা।
চায়নাতে রিসেন্টলি এই দারুণ জিনিসটা লঞ্চ হয়, আপনারা হয়তো জানেন অলরেডি, রেডমি টার্বো 4, এবং অলরেডি আমার হাতে রয়েছে কারণ আমি চায়নাতেই আছি।
7 নম্বর অবস্থানে রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট। বাংলাদেশের এন্টারটেনমেন্ট রিলেটেড একটি অন্যতম চ্যানেল হলো ফ্যামিলি এন্টারটেনমেন্ট। তাদের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে আর তার পাশাপাশি তাদের ভিডিওগুলো অনেক শিক্ষণীয় হয়ে থাকে। আপনারা অনেকেই তাদের ভিডিও দেখেছেন। তারা ইউটিউব শুরু করেছিল 2018 সালে। বর্তমানে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 41 লাখেরও বেশি। তারা ইউটিউব থেকে প্রতি মাসে আয় করেন আনুমানিক 9500 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 11,40,000 টাকা।
এই এই তোকে সমস্যা কি?
ওকে কাকু, গাড়ি বের দিলেন কেন?
এই সকাল সকাল বেলা তোরা পোলাটারে কিডন্যাপ করে লাগিয়ে যাইতেছ।
6 নম্বর অবস্থানে রয়েছে রোজ টিভি 24। বাংলাদেশের ওয়াজ মাহফিল রিলেটেড এবং ইসলামিক রিলেটেড একটি চ্যানেল হলো রোজ টিভি 24। বিভিন্ন ইসলামিক নিয়মকানুন আপনি এই চ্যানেল থেকে জানতে পারবেন। এই চ্যানেলটি খোলা হয়েছিল 2017 সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 93 লাখেরও বেশি। এই চ্যানেলটি বর্তমানে ইউটিউব থেকে আয় করেন প্রতি মাসে 10,100 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 12 লাখ টাকা।
আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে। বিশ্বনবী বলেন বুখারীর।
5 নম্বর অবস্থানে রয়েছে জানজামিন। বাংলাদেশের 10 জন ধনী ইউটিউবারের লিস্টে 5 নম্বর অবস্থানে রয়েছে জানজামিন। সেও একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওগুলি খুব ফানি হয়ে থাকে এবং তার পাশাপাশি খুবই শিক্ষণীয় হয়ে থাকে। সে ইউটিউব শুরু করেছিল 2017 সালে। বর্তমানে তার চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 38 লাখেরও বেশি এবং সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকেন আনুমানিক 10,400 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 12,50,000 টাকা।
তোরা আমার লগে খেলবি, তোরা কি পারবি? তোরা কি মনে করছ আমি ন্যাশনাল প্লেয়ার? আরে না, আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার।
4 নম্বর অবস্থানে রয়েছে Farzana drawing academy. Farzana drawing academy তার চ্যানেলে ড্রয়িং নিয়ে ভিডিও দিয়ে থাকে। তার ড্রয়িং এর ভিডিওগুলো খুব রিয়েলিস্টিক হয়ে থাকে এবং এই ভিডিওগুলিতে কোনো ভাষা থাকে না, যার কারণে সারা বিশ্বের মানুষ এই ভিডিওগুলি দেখে থাকে। এই ধরনের ভিডিওর সিপিএম এবং আরপিএম অনেক হাই হয়ে থাকে। যাই হোক, সে ইউটিউব শুরু করেছিল 2016 সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 1 কোটি 50 লাখেরও বেশি। সে ইউটিউব থেকে প্রতি মাসে আয় করেন আনুমানিক 15,200 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 18,20,000 টাকা। 3 নম্বর অবস্থানে রয়েছে তন্নি আর্ট এন্ড ক্রাফট। বন্ধুরা, আপনি বাসায় বসে কিভাবে ছোটখাটো জিনিস তৈরি করবেন তারই সলিউশন দিয়ে থাকে তন্নি আর্ট এন্ড ক্রাফট। আর তার ভিডিওগুলিও ইন্টারন্যাশনাল হয়ে থাকে। পুরো পৃথিবীর মানুষ তার ভিডিও দেখে, যে কারণে তার চ্যানেলের সিপিএম এবং আরপিএম অনেক হাই। সে ইউটিউব শুরু করেছিল 2017 সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে 1 কোটি 80 লাখেরও বেশি। আর এই চ্যানেলের ইনকামের কথা শুনলে তো আপনি আকাশ থেকে পড়বেন। শুধুমাত্র ইউটিউব থেকে এই চ্যানেলটি প্রতি মাসে ইনকাম করে থাকেন আনুমানিক 36,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 43 লাখ টাকা।
Wow.
তো বন্ধুরা, আপনারা কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। 2 নম্বর অবস্থানে রয়েছে বিজি ফান লিমিটেড। এই চ্যানেলের ভিডিও দেখেনি এইরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তাদের ফানি ভিডিওগুলো এতটাই ফানি হয়ে থাকে যা দেখলে মানুষ হাসতে হাসতে পাগল হয়ে যায়। এই চ্যানেলটি খোলা হয়েছিল 2019 সালে। বর্তমানে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2 কোটি 40 লাখেরও বেশি। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটি চ্যানেল। এই চ্যানেলটির দর্শকও বেশিরভাগ ইন্টারন্যাশনাল হয়ে থাকে। এই চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন আনুমানিক 40,000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 48 লাখ টাকা।
জামাই পাইছি, খাও বৌমা খাও।
এক নম্বর অবস্থানে রয়েছে রাকিব হুসাইন। বাংলাদেশের ১০জন ধনী ইউটিউবারের লিস্টে রাকিব হুসাইন থাকবে এক নম্বর অবস্থানে। বাংলাদেশের ব্লগারদের মধ্যে একজন জনপ্রিয় ব্লগার হচ্ছে রাকিব হুসাইন। সে তার চ্যানেলে ট্রাভেল, অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জিং ব্লগ ভিডিও করে থাকে। বর্তমানে বাংলাদেশের ফাস্টেস্ট গোয়িং ইউটিউব চ্যানেলের লিস্টেও রাকিব হুসাইন থাকবে অন্যতম। সে ইউটিউব শুরু করেছিল ২০১৫ সালে। বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে ১ কোটি ৮০ লাখেরও বেশি। বন্ধুরা, রাকিব হুসাইনের ইনকামের কথা শুনলে আপনার মাথায় হাত পড়বে। শুধুমাত্র ইউটিউব থেকে রাকিব হুসাইন প্রতি মাসে আয় করে থাকেন আনুমানিক ৬০,০০০ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় ৭২ লাখ টাকা।
গাইজ, আজকের এই ব্লগটি সুপার ডুপার ইন্টারেস্টিং হবে, কারণ আজকের এই ব্লগে
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ১০টি চ্যানেলের মধ্যে আপনার ফেভারিট ইউটিউব চ্যানেল কোনটি, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর পরবর্তী যদি আরো এরকম ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।